সাহেরখালীতে বিএনপির লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের পরিকল্পনা জনগণের কাছে পৌঁছে দিতে চট্টগ্রামের মিরসরাই উপজেলার সাহেরখালী ইউনিয়নের ভোরের বাজারে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা এ কর্মসূচি পরিচালনা করেন। এতে উপস্থিত ছিলেন সাহেরখালী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব দিদারুল আলম মিলন ভূঁইয়া, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন, সদস্য গোলাম সরোয়ার, যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, হাইতকান্দি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিনসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। নেতাকর্মী মিরসরাইয়ের সর্বশেষ খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকুন। ফেসবুকে আমাদের ফলো করুন।
Mirsarai Media.
Share করে মিরসরাইয়ের খবর ছড়িয়ে দিন। কমেন্টে আপনার মতামত জানান। আপনার এলাকার খবর জানাতে ইনবক্স করুন। মিরসরাইয়ের সংবাদ মিরসরাই মিডিয়ার সাথে।